আমাদের কি
বিলের খাও।
দেখি তো, কো
এই যে
এর মধ্যে কি
বিলের খাও।
বিড়ালের ছাও? তাহলে
হ্যাঁ।
খাও, তুমি নাও ওখান থেকে নিয়ে খাও।
হ্যাঁ। বাবা,
সুন্দর। আমাকে দিবা না? হ্যাঁ, এগুলো কি খাবে? সেরো, এই নষ্ট হবো।
আসসালামু আলাইকুম, স্বাগতম bd ic master official YouTube চ্যানেলে। আপনারা জানেন সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি, আমার জানা জ্ঞানগুলো আপনাদের মাঝে বিলিয়ে দেওয়ার জন্য শেয়ার করে থাকি ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এই মুহূর্তে আমার সামনে একটি প্যালেট দেখতে পাচ্ছেন, আইসি প্লেট, আইসি স্কেল বলে, আইসি ডাইস বলে, আইসি প্লেট বলে। এই প্লেটটি দেখতে পাচ্ছেন MTK 16, এখানে লেখা আছে A97, MTK 16 number plate. আর এই 16 নাম্বার প্লেটে এই অংশে দেখতে পাচ্ছেন MTK MT 6580, MT 6580A, এরকম একটা মডেল আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাটাগরিটা আছে, এই ক্যাটাগরিটা হচ্ছে আমাদের বর্তমান সময়ে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে এই সিপিইউটার। এখানে দেখতে পাচ্ছেন MT 6579A, MT 6579A। আমরা আজকে এখান থেকে যে বিষয়টি জানবো সেটা হচ্ছে আমরা MTK 16 number যে আইসি ডাইস প্লেট, এখানে এই প্লেটে আর মানে আপনার 6580-র যে মানে ইয়াটা জায়গাটা, সেখানে যদি কখনো আমাদের মানে হাত থেকে পড়ে গিয়ে অথবা কাজ করতে করতে একেবারে নষ্ট হয়, সেই সময় আমরা এখানে MT 6580, এই যে দেখতে পাচ্ছেন, এটা নষ্ট হলে আমরা এখানে সরাসরি 6580-র জায়গায় আমরা যদি দেখুন আইসিটা আমি লাগিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি। মোট কথা 6580A যেখানে লেখা আছে এখানে আমরা তো কাজ করি, যদি কখনো 6580-র ওই স্থানটা নষ্ট হয়ে যায় অথবা অনেক সময় হাত থেকে পড়ে গিয়ে অথবা মরিচা ধরে নষ্ট হয়, এই দেখতে পাচ্ছেন MTK 6580 মিডিয়াটেকের RM CPU একটা। এই মুহূর্তে আমরা এই আইসিটিকে MT 6580 যেখানে আছে সেখানে লাগাবো, এখানে লাগানোর চেষ্টা করব।
এই যে এখানে MT 6580 এই ডাইসের সাথে প্লেটের সাথে আমরা এখানে লাগাইলাম। দেখুন অনেক সুন্দরভাবে ইজিলি লেগে গেল, আমরা এখান থেকে খুব সহজে রিবলিং করে নিতে পারি। কিন্তু যদি কখনো এই স্থানটা নষ্ট হয় তাহলে আমরা আবার একটা নতুন প্লেট নেওয়ার চেষ্টা করি। বন্ধুরা, নতুন প্লেট আমরা নেব না, নতুন প্লেট না নিয়ে এই স্থানটা যখন নষ্ট হয়ে যাবে, কাজ করার মতো থাকবে না, সেই সময় আমরা কি করব, আমরা নিচের অংশে চলে যাব। আমরা এখান থেকে আইসিটি এই মুহূর্তে খুলে ফেলবো, খুলে ফেললাম, আমরা নিচের অংশে চলে যাই। এই যে 6580 দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে 6579, একই ক্যাটাগরি। আমরা উপরে কখনো ফুটোগুলো নষ্ট হয়ে গেলে, আমরা ছিদ্রগুলো নষ্ট হলে আমরা নিচের অংশে লাগাবো। দেখুন বন্ধুরা, খুব সহজ ওয়ে, খুব ইজিলিভাবে এখানে লেগে গেল এবং কোনো একটা এদিক সেদিক ফুটায় মিল, মানে গড় মিল নাই, একেবারে উপরে যে এরকম 6580-র সাথে মিলেছে, 79-র সাথেও একইভাবে মিলে গেছে। এবং আমরা এরপরে যদি কখনো এ ধরনের 6580-র স্থানগুলো নষ্ট হয়ে যায়, বাঁকা হয়ে যায় অথবা ভেঙে যায়, সেই সময় আমরা প্লেটটাকে ফেলে না দিয়ে নিচের অংশে গিয়ে এটা কাজ করতে পারবো খুব ইজিলিভাবে। বন্ধুরা, আমার জানা মতে যত ধরনের আপনার মানে কাজের অভিজ্ঞতা থাকবে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। আমার ভিডিওগুলো দেখে আপনারা অনেকে উপকৃত হচ্ছেন, আমাকে ফোন করে বলেন। আমরা এখানে 16 নম্বর প্লেট দিয়ে MT 6580-র জায়গা নষ্ট হলে আমরা MT 6579 যেটা MT 6579A এই যে স্থানে কিন্তু আমরা আইসিগুলো রিবলিং করে নিতে পারবো এবং খুব সুন্দরভাবে কাজ করতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Allahu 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 Allah Allahu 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 Allah Allahu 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 Allah Allahu।